আমরা আগে কি সুন্দর মাল কামাইতাম। টেন্ডার যখন হইতো আপাই আমগো ডাকতো, উন্নয়নের নামে সবই লুইটা খাইতাম। টেন্ডার যখন হইতো আপাই আমগো ডাকতো, উন্নয়নের নামে সবই লুইটা খাইতাম। পাইপ গান মেশিন গান গানেরই তুফান, পাইপ গান মেশিন গান গানেরই তুফান, লইয়া সরকার নৌকার মিছিল করিতাম আমরা, লইয়া পিস্তল নৌকার মিছিল করিতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। হিন্দু বাড়ি তো টাকা পয়সা থাকতো, আমরা সবাই গিয়া ডাকাতি করিতাম। হিন্দু বাড়ি তো পূজা যখন হইতো, আমরা সবাই গিয়া মূর্তি ভাঙিতাম। তদন্তের কি দরকার, আমরাই তো সরকার। তদন্তের কি দরকার, আওয়ামী লীগ সরকার, জামাত বিএনপি রে ফাঁসাইয়া দিতাম, জামাত বিএনপি রে ফাঁসাইয়া দিতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। করিতে ভাবনা ক্ষমতা কি পাবো না, ছিল বাসনা মন্ত্রী হইতাম। দিন হাতে দিন হইতাছে কঠিন, ভাঙা হাত পা লইয়া কোন পথে যাইতাম আমি, ভাঙা হাত পা লইয়া কোন পথে যাইতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম, আগে কি সুন্দর। কি কে ফোন দিল এই সময়? ও কি এটি ইন্ডিয়ান নাম্বার, নিশ্চয় আপা ফোন দিছে। এই ফোন ধরবো না, এই ফোন ধরবো না। আজ পর্যন্ত যতজনের লোকে কথা কইছে অতটাই ফাঁসি গেছে, অতটাই কট খাইছে। এই ফোন ধরা যাইবে না। হ্যাঁ, এখন ফোন দেয়, এখন ফোন দেন কে? যখন পালাইছেন তখন কি আমার কথা মনে আসিল না? কত কিছু করছি এই দলের লেগে, কত মারামারি করছি, কত কিছু করছি। ঠিকই তো পালানোর সময় হেলিকপ্টার দিয়ে একা একা পালাইছে, আমার কথা মনে নাই। এত বড় একটা হেলিকপ্টার, সিপা চাপা কি একটু জায়গা হয় নাই আমাকে।
কি কোনো দুঃখের কথা, কষ্ট লাগে। আপা ফালানোর পরে ভাবলাম এই দেশে থাকা আমাকে নিরাপদ না, এই জন্য চেষ্টা করে আমি একটু ফালাতে পারি কিনা। এই জন্য টাকা পয়সা লইয়া চিন্তা করলাম আপা যে দেশে গেছে এই দেশে আমি একটু চেষ্টা করি পালানোর। এজন্য ব্যাগের মধ্যে টাকা পয়সা লইয়া গেলাম গাবতলি, দেখি বেনাপোল দিয়া ইন্ডিয়ানি যাওয়া যায়। এরে আল্লাহ, চিন্তা করলাম গাবতলি দিয়া বাসে উঠলে যদি আমার চিন্তা, আমি তো নেতা, বাসে তো ওঠা যাইবে না। সামনে যায় দেখি একটা টেরা খাইয়ে থামালাম টেরা একটা দেখে, ভাই কোন দিকে যাইবা? টেরা কলা কয় আমি যশোর যাবো। কইলাম ভাই আমার লইয়া যা। কয় সামনে তো বসার জায়গা না, আমি নিতে পারবো না। আমি কইলাম ভাই তোর বিশ হাজার টাকা দিব, তুই আমার লইয়া যা। টেরা খেলা কয় বিশ হাজার টাকা দিলে আমি নিতে পারি, তবে সামনে তো বসার জায়গা নাই, আমার টেরাকে পিছনে ছাগল আছে, ছাগল লাগে যাইতে পারে। আমি কইলাম আমি এত বড় নেতা, আমি ছাগলের লগে বইয়া যামু, কি করার, জান বাঁচান তো ফরজ। বিশ হাজার টাকা দিয়া ছাগলের লগে বইয়া পেলাম টেরাকে। তেরে আল্লাহ, ছাগল এমন জারুয়া জারুয়া এমন দিয়া সাড়ান দেয়, এদিক দিয়া গুতা, এদিক দিয়া লেদা, এদিক দিয়া সেঙায়। টেরাকের মধ্যে কতক্ষণ বইয়া থাকতে থাকতে পেটে গেছে গ্যাস হইয়া। পরে চিন্তা করলাম একটু গ্যাসের ট্যাবলেট খাই। ব্যাগের মধ্যে একটা গ্যাসের ট্যাবলেট আসলো, ব্যাগ খুললি ট্যাবলেট খুললাম, যেই মাত্র মুখে দিমু এক পাড়ার পাড়াই এমন ঠুসা দিছে ট্যাবলেট গেছে হারাইয়া। এরপরে ট্যাবলেট খোঁজার লেগে নিচে হাত দিলাম, দেখি সারা গাড়িতে খালি ট্যাবলেট আর ট্যাবলেট। কি করবো, একটা ট্যাবলেট উঠাইয়া মুখে দিলাম, এরে আল্লাহ এটি ট্যাবলেট না, এটি ছাগলের, কি আর করবো আর আল্লাহ। এরপরে রাত তিনটা বাজে আমার নিয়ে নামাই দিছে যশোর। চিন্তা করলাম এখন তো হোটেলে ওঠা যাইব না, হোটেলে উঠলে যদি আমার চিনা ফেলায় আমি তো নেতা। গেলাম এক বাড়িতে, যাওয়ার পরে কইলাম বাড়িতে কেউ আসেন? এক মহিলা কয় আপনি কেডা? আমি গেলাম মা আমি তো দেশের প্রতীক, আমার থাকতে দেন। কয় না বাড়িতে তো থাকার জায়গা নাই, আমি থাকতে দিতে পারবো না, তাছাড়া পুরুষ লোক নাই। আমি গেলাম মা আমার খালি রাইতে থাকতে দেন, আপনার বিশ হাজার টাকা দিব। ওই মহিলা কয় বিশ হাজার টাকা দিলে আপনাদের থাকতে দিতে পারি, তবে এই হয়তো থাকার জায়গা নাই, পাশে একটা গোয়াল ঘর আছে, গরুর লোকে থাকতে পারেন। আমি কইলাম আল্লাহ, সারা রাস্তায় ছাগলের লগে আইয়া এখন আবার গরুর লগে কি করবো, যান বাঁচান তো ফরজ। বিশ হাজার টাকা দিয়া যাইয়া গরুর লগে হইয়া পড়লাম। যে মাত্র চোখ লাগিয়েছে একটু সাইডে আরে বৃষ্টি, এমন বৃষ্টি বৃষ্টি। আমি বললাম কি আকাশের অবস্থা তো খারাপ না, বৃষ্টি হলে কই দিয়া দেখি আমার বলদ আমার উপরে জল বিসর্জন করতেছে। চিন্তা করলাম আপা আপনি পালাই গিয়া আমার বলে কি বিপদে পালাইছেন আল্লাহ। এরপরে ঘুমানোর চেষ্টা করলাম, একটু পরে যেই বাড়িতে হাঁটছিলাম ওই বাড়িতে ডাকাতি এসে আইয়া মহিলার মহিলা কি আছে বাড়ি কর। মহিলা কয় আমার কাছে কিচ্ছু নাই, আমার জামাই গাঁজা খাইয়া পাশে গোয়াল করে হইয়ে সরে ধরেন। এরপরে ডাকাত লাইয়া আমারে কয় কি আছে বাইর কর। আমি বললাম ভাই আমার মানিস না, আমি অনেক বড় একটা নেতা। কই গাঞ্জা খাইলে সবারই নেতা মনে হয়। তারপরে এমন কেলানিটা কেলাইছে, আমি ওকে যত কইরা বোঝানোর চেষ্টা করি আমি আসলে এই বাড়ির কেউ না, আমি নেতা, আমার কথা কেউ শুনে না। পরে ওই বাড়ির যে মহিলা, ও আমার লগে রাজনীতি শুরু করছে, কই মন্টুর বাপ আর কত মার খাইবা, পাঁচ লাখ টাকা আর পাঁচ কোটি স্বর্ণই তো দিয়া দাও। আমি বললাম মা আমার লগে আর রাজনীতি করিস না, আমি এমনি অনেক মার খাইছি। পরে ডাকাত তো চিন্তা করছেন গাঞ্জা কি পরিমাণ খাইছে গোবরে, ও মা কয়। আমি ওপরে যত কইরাই চেষ্টা করলাম বুঝানোর যে আমি এই বাড়ির কেউ না, আমার কথা কেউ বিশ্বাস করে না। পরে এমন মাইতে দিছে, মাঝে ছুটে আমি গেছি অজ্ঞান হইয়া। যখন জ্ঞান ফিরছে আমি আর কিছু কইতে পারি না। জ্ঞান ফিরার পরে চাই দেখি কি, আমি দেখি এই সাইড রাস্তার মাথায় আশেপাশে গাড়ি ঘোড়া বাড়ি ঘর কিচ্ছু নাই, আমার কাছে যে ব্যাগটা ছিল কিচ্ছু নাই, পরনে যে কাপড় ছিল এগুলো নাই। আমি বললাম আবা আপনি ফালাই গিয়ে আমার করে কি বিপদে ফালাইছেন। পরে একটু সামনে আইয়া বাম দিকে চাইয়া দিকে একটা মানবতার দেয়াল, এই কাপড়গুলো ঝুলতাছে। এই মানবতার দেয়াল থেকে এই কাপড়গুলো পইরা কোনো রকম ইজ্জতটা বাঁচাইছি। পরে চিন্তা করলাম অনেক মাইর খাইছি, একটু ডাক্তারের কাছে যাই। পরে গেলাম হাসপাতালে। যাওয়ার পরে এক লোক একটা ফাইল একটা প্রেসক্রিপশন ধরাই দিয়া কয় ভাই একটু ফাইলটা ধরেন, আমি একটু টয়লেট দিয়ে আসি। আমি ফাইলটা ধরলাম, একটু পরে এক কম্পাউন্ডার আইসে, কয় দেখি আপনার ফাইল দেখি, ফাইল দিকে গেল কি আপনি দেখেন আমার সাথে আসেন। আমি বললাম ভাই আপনি যা ভাবতেছেন আমি তা না, কথা কম বলেন, আমার চেয়ে বেশি বোঝেন, আমার সাথে আসেন। আমার নিয়ে গেল এক ডাক্তারের কাছে। ডাক্তারের ফাইলপত্র দেখে কয় মাশাআল্লাহ আপনাদের মতো ভালো লোকেরা দুনিয়াতে আছে বলে দুনিয়া এত সুন্দর। আমি কেউ কি সারা জীবন করলাম আকাম কুকাম, আমি নাকি ভালো কাজ করছি। পরে কয় আপনি কিছু খাইছে? আমি কই না, গতকাল রাত থেকে কিছু খাই নাই। ডাক্তারে কয় মাশাআল্লাহ ভালো, অপারেশনের আগে কিছু খাইতে হয় না। আমি।